5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে, কিছু কানেক্টিভিটি তৈরি হবে, বেশ কিছু মানুষের সঙ্গে নতুন করে যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং 5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটি ভীষণভাবে বড় হয়ে উঠবে এবং তারা তাদের নিজেদের বুদ্ধি, পরিকল্পনা, চিন্তা ভাবনা তাকে বাস্তবায়িত করবার একটা সুযোগ কিন্তু পাবেন এবং এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনের জন্য একটা স্টেবল প্ল্যাটফর্ম ক্রিয়েট করবার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই এই মানুষগুলি কিন্তু নিজেদেরকে উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবেন। পার্শ্ববর্তী মানুষজনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। পরিবেশের প্রতি 5 সংখ্যার মানুষদের আসক্তি, ভালোবাসার মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে যদি আমরা একটা গ্রাফ ক্যালকুলেট করবার চেষ্টা করি তাহলে প্রথম 3 মাস অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। পরবর্তী 3 মাস অর্থাৎ এপ্রিল, মে, জুন এই সময় কিন্তু স্ট্রেস কাজ করবে। তার পরবর্তী 3 মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় মানুষের হাতে টাকা পয়সা আসবে। যে কোনো কম্পিটিশন, যে কোনো বাধা, যে কোনো বিপত্তি, যে কোনো সমস্যা 5-এর কাছে কিন্তু সেটা কোনো বড় সমস্যা হবে না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 এবং যাদের জন্ম সংখ্যা 5, যাদের সাইকিক নাম্বার 5, অর্থাৎ যাদের জন্ম তারিখ 5, 14, 23 তারিখ, যারা এই ডেটগুলিতে জন্ম নিয়েছেন, জন্মগ্রহণ করেছেন, তাদের জন্য 2025 কি নিয়ে আসতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, কোন দিক থেকে পরিবর্তন আসতে পারে, কোন দিক থেকে কিছু সমস্যা তাদেরকে ফেস করতে হতে পারে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মনে রাখতে হবে এই 5 কিন্তু বুধের সংখ্যা এবং 2025, 2024, 2025, 2026 এই যে সংখ্যাটি পরিবর্তন হচ্ছে এটি কিন্তু কেবলমাত্র শেষ সংখ্যাটি এবং এই যে লাস্ট নাম্বার, লাস্ট ডিজিট, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং যে কোনো বছর, যে কোনো সময় তার একটা আলাদাই মাত্রা নিয়ে আসতে পারে এই শেষ সংখ্যাটি। তাই যাদের জন্ম সংখ্যা, যাদের সাইকিক নাম্বার 5, তাদের জন্য এই 2025 কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। 2025 2025 সব মিলিয়ে 9 মঙ্গলের সংখ্যা ইন্ডিকেট করে পরিবর্তন।
5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে এই পরিবর্তনের বছরটি কিন্তু শুভ হতে চলেছে। জীবনে ইতিহাস সৃষ্টি করবার জন্য এই বছরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখার বছর করে তুলতে পারেন আপনি এই 2025 সালটিকে। কি ঘটতে পারে 2025 সালের মানুষদের ক্ষেত্রে, কেমন কাটতে পারে তাদের জীবন, 2025 সালে 5 সংখ্যার মানুষরা কিভাবে নিজেদেরকে পরিবর্তনের সাক্ষী করে তুলতে পারেন, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। 5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে, কিছু কানেক্টিভিটি তৈরি হবে, বেশ কিছু মানুষের সঙ্গে নতুন করে যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলির কাছ থেকে আপনি তিন রকমভাবে সাহায্য প্রাপ্ত হতে পারেন। প্রথম হলো অর্থ সাহায্য। আপনার কোনো পরিকল্পনা আছে, কোনো একটা বুদ্ধি আপনি খাটিয়েছেন, সেই বিষয়টিকে বাস্তবায়িত করতে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট ব্যাকআপ প্রয়োজন, সেটা আপনাকে কোনো একজন মানুষ দিলেন এবং তার ফলে আপনার জীবনের যে স্থিতিশীলতা সেটা বাড়লো, আপনার জীবনে উন্নতি আসলো, নতুন করে জীবনকে শুরু করবার একটা রাস্তা আপনি পেলেন। দ্বিতীয় বিষয়টি হলো সেই পরিকল্পনা আপনার কাছেই ছিল, নতুন একজন পার্টনারের দরকার এক্সিকিউশনের জন্য এবং সেই পার্টনারকে আপনি প্রাপ্ত হলেন। তৃতীয় বিষয়টি হলো নিজের কোয়ালিটি, নিজের পরিকল্পনা, নিজের ট্যালেন্ট তাকে ব্যবহার করে আপনি একটি চাকরি প্রাপ্ত হলেন এবং যে চাকরিতে আপনি ব্যাপক উন্নতি করতে পারলেন, আপনার মাধ্যমে, আপনার কারণে সেই সংস্থার ডেভেলপমেন্ট হলো এবং সেই সংস্থার ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক দিক থেকে আপনারও ইমপ্রুভমেন্ট হতে দেখতে পাওয়া গেল। সুতরাং 5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটি ভীষণভাবে বড় হয়ে উঠবে এবং তারা তাদের নিজেদের বুদ্ধি, পরিকল্পনা, চিন্তা ভাবনা তাকে বাস্তবায়িত করবার একটা সুযোগ কিন্তু পাবেন এবং এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনের জন্য একটা স্টেবল প্ল্যাটফর্ম ক্রিয়েট করবার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, 5 সংখ্যার মানুষরা তারা শিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। বেশ কিছু মানুষ যাদের মাথায় পড়াশুনো ঢুকছিল না, কোনোভাবেই কনসেন্ট্রেশন বাড়াতে পারছিলেন না, মনঃসংযোগের ক্ষেত্রে একটা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু তীব্র উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলি কিন্তু খুব সহজভাবেই নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। এই মানুষগুলি খুব সহজভাবেই নিজেদের জন্য একটা স্টেবল প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। শুধু পড়াশুনোর ক্ষেত্রে নয়, উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই এই মানুষগুলি কিন্তু নিজেদেরকে উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তবে বিবাহিত জীবনে এই বছর সমস্যা আসতে চলেছে। কিছু কিছু সময় আত্মবিশ্বাসের অভাব কাজ করতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো 5 সংখ্যার মানুষরা একটু অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে পড়বেন, তখন এই অতিরিক্ত অ্যাক্টিভিটির কারণে বহু ডিসিশন তারা নিয়ে ফেলতে পারেন এবং এই যে বহু ডিসিশন তারা নিয়ে ফেলবেন, এর কারণেও কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বিভিন্ন দিকে চিন্তা করে ফেলা এবং সঠিক দিশায় নিজের চিন্তাকে নিয়ে যেতে না পারার প্রবণতা এটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
পার্শ্ববর্তী মানুষজনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। পরিবেশের প্রতি 5 সংখ্যার মানুষদের আসক্তি, ভালোবাসার মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে যদি আমরা একটা গ্রাফ ক্যালকুলেট করবার চেষ্টা করি তাহলে প্রথম 3 মাস অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। পরবর্তী 3 মাস অর্থাৎ এপ্রিল, মে, জুন এই সময় কিন্তু স্ট্রেস কাজ করবে। তার পরবর্তী 3 মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় মানুষের হাতে টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা কিন্তু অর্জিত বা উপার্জিত অর্থ নয়, এটা লোনের টাকা আসার সম্ভাবনা বেশি। এটাকে যত্ন করে রাখতে হবে, প্রপার ওয়েতে ইউটিলাইজ করবার মানসিকতা সেটা বজায় রাখতে হবে। সঠিকভাবে সঠিক পন্থায় এটাকে ব্যবহার করে নিজেকে একটা ডেভেলপড ফেজে নিয়ে আসার চেষ্টা করতে হবে। বছরের শেষ 3 মাস এটি কিন্তু আবার উপার্জনের সময় তৈরি হতে চলেছে এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের যে গতি আপনি দেখতে পাবেন সেটা কিন্তু আপনার জন্য একটা হিউজ সাকসেস নিয়ে আসতে চলেছে। সেটা কিন্তু খুব সহজেই আপনার জীবনকে পরিবর্তন করে ফেলতে সক্ষম। সুতরাং 5 সংখ্যার মানুষদের ক্ষেত্রে মোটামুটি ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। রিলেশনশিপসের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স রয়েছে, হঠকারী সিদ্ধান্ত, ছেলে মানুষই পূর্ণ মানসিকতার প্রকাশ ইত্যাদি কারণে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা অবশ্যই সৃষ্টি হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে সমস্যা যাই আসুক না কেন 5 কিন্তু তাকে দমন করতে পারবেন, 5 কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কোনো কম্পিটিশন, যে কোনো বাধা, যে কোনো বিপত্তি, যে কোনো সমস্যা 5-এর কাছে কিন্তু সেটা কোনো বড় সমস্যা হবে না। তবে 2025-এ 5 সংখ্যার মানুষদেরকে কয়েকটি বিশেষ বিষয়ে সাবধান হতে হবে। প্রথম 4 মাস বাইক রাইডিংয়ের ক্ষেত্রে কিংবা কোনো বিপজ্জনক কাজের ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে। ইনফ্যাক্ট যারা কাজের সময় ধারালো অস্ত্র ব্যবহার করেন, আগুন ব্যবহার করেন কিংবা অ্যাসিড জাতীয় পদার্থ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আবার বছরের একদম শেষ 2 মাস শারীরিক সমস্যা বাড়তে পারে। এই সমস্যা ব্রিদিং ওরিয়েন্টেড হতে পারে, শরীরটা দুর্বল হয়ে পড়তে পারে এবং এর কারণে আপনার কর্মক্ষমতা বেশ খানিকটা হ্রাস পেতে পারে। মাঝের 3 মাস জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কিছু পারিবারিক অশান্তির সম্ভাবনা বাড়তে পারে। মনের মধ্যে সন্দেহ, সংশয় ইত্যাদির একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা এইটাও রয়েছে। কিছুটা নিজেকে কন্ট্রোলড বিহেভিয়ারের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। আর সমস্ত দামি জিনিসপত্র সেগুলো কিন্তু 2025-এ খুব যত্ন করে রাখতে হবে। খেয়াল রাখতে হবে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন চুমকি ব্যানার্জি, 26/8/1995 শনিবার, সময় হলো বিকেল 4:05, place of birth Nabadwip, Nadia. আমার ক্যারিয়ার ও বিয়ের বিষয়ে কিছু জানাবেন স্যার। বিয়ে কবে হতে পারে ও ম্যারিড লাইফ কেমন যেতে পারে অবশ্যই জানাবেন। চুমকি, জন্ম তারিখ অনুযায়ী তোমার লগ্ন মকর এবং রাশি হলো সিংহ। বেশ ডিস্টার্ব ক্রিয়েটিং একটা কম্বিনেশন। এই কম্বিনেশনে সাধারণত ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি দেখতে পাওয়া যায়। সপ্তমপতি অর্থাৎ চন্দ্র, সে রবি এবং শুক্র যুক্ত হয়ে তোমার অষ্টমে অবস্থান করে রয়েছে। তার উপরে শনি এবং কেতুর একটা দৃষ্টি সেটা দেখতে পাওয়া যাচ্ছে। ধর্মচর্চা, তন্ত্রচর্চা, জ্যোতিষ চর্চা ইত্যাদির ক্ষেত্রে তোমার উন্নতি অনেকটাই বেশি। এইগুলি নিয়ে পড়াশুনো করতে পারো, ফিউচার ক্যারিয়ার যথেষ্ট ডেভেলপ করবে। অর্থনৈতিক ক্ষেত্রে মোটামুটি উন্নতির সম্ভাবনা তোমার কুণ্ডলিতে রয়েছে। পরিবারে কোনো একজন কাছের ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর একটা সম্ভাবনা তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়। শরীর স্বাস্থ্যের দিকে তোমাকে নজর রাখতে হবে, স্পেশালি গাইনো প্রবলেমের সম্ভাবনা অনেকটাই বেশি। এর সাথে সাথে আরেকটি বিষয় বলবো, তুমি জন্মকুণ্ডলী সাপেক্ষে মাঙ্গলিক নও, কিন্তু তা সত্ত্বেও মাঙ্গলিক হওয়ার যে এফেক্ট, ইম্প্যাক্ট, সেগুলো কিন্তু তোমার মধ্যে রয়েছে। একটু রাগ, একটু জেদ, তেজ, চটপট কথা বলে ফেলা, স্পষ্টবাদী মানসিকতা, এগুলো কিন্তু তোমাকে বেশ সমস্যার মধ্যে ফেলবে এবং এগুলির কারণেই কিন্তু তোমাকে কিছুটা পিছিয়ে আসতে হবে এবং বেশ কিছু কিছু ক্ষেত্রে তোমার জীবনে সমস্যা সৃষ্টির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। যাই হোক, চুমকির জন্য রইল একরাশ শুভ কামনা। আমাদের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষার নতুন ব্যাচ শুরু হয়েছে বিগত 20 সেপ্টেম্বর। এখনও যদি আপনি সংযুক্ত হতে চান, সরাসরি সংযুক্ত হতে পারেন। প্রথম দুটি ক্লাস ডেমো ক্লাস হবে এবং অক্টোবর মাস থেকে শুরু হবে জ্যোতিষ শিক্ষার এই নতুন ক্লাস। সরাসরি সংযুক্ত হতে যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। পিওর বৈদিক astrology, তার সঙ্গে হস্তরেখা, সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের সমন্বয়ে আমরা একটি কোর্স স্টার্ট করতে চলেছি এবং এই কোর্স আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, আপনার যে জ্যোতিষ দর্শন তার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।